এখন 12টা বাজে, কোনো লোক হবে না তেমন। বাজি কাজই করি, এরকম করে হাই বলে দাও। Hello guys, welcome back to my channel. তো এখন বাজে বিকেল 4টে। তো সকালবেলাতে ব্লগ স্টার্ট করিনি, এখন থেকে ব্লগ স্টার্ট করছি। সকাল থেকে অনেক বিজি রয়েছি, আর বিজি থাকার কারণটাও I think তোমরা গেস করে নিয়েছো কেন আজকে হলো দীপাবলি, মানে কালী পুজো আছে। আর কালী পুজোটা আজকে আমার বাড়িতেই আছে। 108টা প্রদীপ সাজাচ্ছে, আর আমাদের ওখানে ঠাকুর পুজো হবে, এখানে 108টা প্রদীপ সাজানো হচ্ছে। এখন আমি আলপনা দেব, তোমাদের দেখাবো যে আমি কিভাবে আলপনাগুলো দিই বা না দিই। চলো স্টার্ট করা যাক। সকাল থেকে রাত হয়ে গেছে, আর এখন আমার সবে আলপনা কমপ্লিট হয়েছে। নিচে চলে এসেছি, কিন্তু এসে দেখি আমার নেল, মানে লিটারালি আমার নেলের, আমি এখনো পর্যন্ত হাতে নেল পলিশ বা কিচ্ছু লাগাইনি। এখন আমি নেল পলিশ লাগাবো।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन।
সবাই চলে গেছে, এখন পুরো আমি রেডি, শুধু একটু মেকআপ করবো, একটু গয়না পরবো, ব্যাস আমি রেডি হয়ে যাব। ব্যাস আমি রেডি হয়ে তোমাদের সাথে লুক শেয়ার করছি, ততক্ষণে ওয়েট করো। তো আমি রেডি হয়ে গেছি, এই যে পুরো লুকটা। এখন 10টা বাজে, আর এইদিকে আমার মা এখন পুজো দিচ্ছে। এই যে এটা আমার মা, আর এই যে দাদু এখানে, এটা আমার দাদু হয়, পুজো দিচ্ছে। এখানে আমার জেঠু আছে। জেঠু হাই বলে দাও, এরম এরম করে, এরম করে হাই বলে দাও। হাই। এখানে আমার দাদা প্রদীপ জ্বালাচ্ছে, বাজি ফাটাচ্ছে, এখান দিয়ে বাজি ফাটাচ্ছে। এই যে তোর বাজি তো কাজই করিনি, তোর বাজি কাজই করিনি, যে বাজি এখন কাজ করবে। বাচ্চাদের এখানে এত বড় ধামড়া ছেলে, বাচ্চাদের ভয় দেখাচ্ছে। এখানে মা আমাকে ফটো তুলে দিচ্ছে, সবাই মিলে ফটো তুলে দিচ্ছে এখানে।
এরপরে না আমি বাবার সাথে ঘুরতে চলে গেছিলাম একটু প্যান্ডেল দেখতে, আর কোথায় কি ঠাকুর হয়েছিল। আর এরপরে না আমি মুখে বলতেও ভুলে গেছিলাম, তাই তোমাদের ভয়েসেই বলে দিলাম।
এই লাইটিংটা আসলো যখন, লাইটিং করিনি এদিকে রাস্তায়।
টাকা চলো চলো বাবা, মান্ডি বাজারের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। না ভূত হবে না।
যাবো না।
হ্যাঁ এই দেখ কুকুরটা কত মোটা দেখেছিস? হ্যাঁ কত মোটা দেখেছিস কুকুরটা। চল, আমি ভেবেছিলাম যে রাত এখন 12টা বাজে, কোনো লোক হবে না তেমন, ফাঁকায় ফাঁকায় দেখবো, but I am a wrong. এখন রাত 1টা বাজে আর এখন এতটা লেভেলের ভিড়।
আমি আসলাম, এবার পুরো এবার ছেড়ে নেবো, কেন অনেকক্ষণ হয়ে গেছে, আর পাচ্ছি না থাকতে এই লেটাতে। একটু ছেড়ে কমফোর্টেবল একটা ড্রেস পরে নেবো, পরে তারপর দেখছি রাত জাগতে পারলে জাগবো। এখনো অনেকটা রাতই বাকি রয়েছে, আর আমি খাইও নি কিছু, আমার খুব খিদেও পাচ্ছে। তো চলো দেখা যাক আর কি কি করা যায়, তোমাদের সাথে তো শেয়ার করবো।